Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকে ব্লগটি এই তো সকাল থেকে শুরু করেছি। সকালবেলা হচ্ছে আমি নাস্তাটা করে নিচ্ছি, সাজি চলে গিয়েছে নাস্তা করে। তারপরে হচ্ছে এর মধ্যে তো সুরাকেও খাইয়ে দিয়েছি। সবশেষ দেখা যায় যে আমার নাস্তাটা করা হয়, কারণ আমি সকালে দেখা যায় মোটামুটি যা যা কাজ থাকে সেই কাজগুলো শেষ করে তারপরে হচ্ছে নাস্তাটা করতে বসি। মানে সবার খাবার দাবার কমপ্লিট করানোর পরে হচ্ছে নিজেরটা নিয়ে বসি আর কি। তো এখানে হচ্ছে আমি একটু আলু দিয়ে বেগুন দিয়ে ভাজি করেছিলাম আর রুটি ভেজে নিয়েছি। এই দিয়ে এখন নাস্তা করে নিব। তো নাস্তা শেষ করে আজকে হচ্ছে এখানে আমি বিরিয়ানি রান্না করব, বিফ বিরিয়ানি। তো সেটার জন্যই হচ্ছে প্রিপারেশন নিচ্ছিলাম। সকালবেলায় আমি গরুর মাংসটা হচ্ছে বের করে নিয়েছিলাম, যেহেতু এটা ভিজতে একটু সময় লাগে। তো এটা বের করে এটা ভিজেও গিয়েছে। তো এর মধ্যে হচ্ছে আমি এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি বিরিয়ানির রান্না করার জন্য যে মাংসটা, সেই মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার জন্য এখানে আদা বাটা, তারপরে পেঁয়াজ রসুন বাটা, এরপরে পেঁয়াজ সামান্য হচ্ছে পেঁয়াজ কেটে দিয়েছি, মানে পেঁয়াজটা একটু বেশিই দিয়েছি। তারপরে কিছু পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি, তারপরে টক দই দিব, একটু শুকনা মরিচের গুঁড়া দিব, লবণ দিব, তেল দিব, জিরা গুঁড়া দিব, এই সব কিছু দিয়ে আসলে হচ্ছে এটা আমি একটু ভালো করে মাখিয়ে রাখবো। ও হ্যাঁ, আরেকটা জিনিস দিয়েছি যেটা বলে বলতে ভুলে গিয়েছি, বিরিয়ানির মশলা, মানে আসল ইনগ্রিডিয়েন্টসটাই বলতে ভুলে গিয়েছি। মানে বাজারে যে প্যাকেট বিরিয়ানি মশলাগুলো কিনতে পাওয়া যায়, রাঁধুনি বিরিয়ানি মশলা, তো সেই বিরিয়ানির মশলাটার আমি পুরাটার সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি, সামান্য একটু অল্প রেখে দিয়েছি, যেটা হচ্ছে আমি পরে পোলাও রান্না করার সময় ইউজ করব। তো আর বাকি পুরাটাই একটা প্যাকেটের মশলা দিয়ে এটা এখন হাতে ভালো করে আমি মশলাগুলো দিয়ে মাখিয়ে নিব। আর এটাও হচ্ছে যত ভালো করে একটু মাখিয়ে নেওয়া হবে, মানে আম্মু বলে মাংসটা যত ভালো করে নাকি মাখানো হয় তত বেশি খেতে মজা হয়। তো এই জন্য হচ্ছে মাখানোর উপরেও কিন্তু অনেক কিছু নাকি ডিপেন্ড করে। তো যাই হোক, তো আমি হচ্ছে ভালো করে আম্মুর টিপস আর কি ফলো করছিলাম। তো মাখিয়ে কিছুক্ষণ আমি আধা ঘন্টার উপরে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে হচ্ছে এই তো বসিয়েও দিয়েছি এর মধ্যে। মাখানোর পরে হচ্ছে এখানে একবারে প্যানে বসিয়ে দিয়েছি। বসানোর পরে এই তো অলরেডি কিন্তু অর্ধেক কষানো হয়ে গিয়েছে। আমি হালকা একটু পানি দিয়েছিলাম, মানে গরম পানি, যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দিয়ে একটু কষানো হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি আবার একটু গরম পানি দিয়ে নিয়েছি। দিয়ে এখানে আমি চালটা রেডি করে নিচ্ছিলাম।
চালটা এখন যতটুকু দিব ততটুকু হচ্ছে আমি ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখার জন্য একটু চালটা মেপে নিচ্ছিলাম। এখানে আমি হচ্ছে তিন পট চাল নিব। আমি সবসময় এই পটটা দিয়েই মাপি, মানে আমার মেজারমেন্টটা ঠিক থাকে এই পট দিয়ে মাপলে। তো এটা দিয়ে হচ্ছে আমি মেপে তিন পট, তিন পট থেকে একটু বেশি, সাড়ে তিন পটের মতো মনে হয় চাল দিয়েছি। চাল দিয়ে এখন হচ্ছে চালটা ভালো করে ধুয়ে হচ্ছে ঝরতে দিয়ে দিব। তো আমি এখানে চালটাও ভালো করে ঝরিয়ে তারপরে এখানে সামান্য তেল দিয়ে তেলের মধ্যে চালটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখানে আমি যে মেজারমেন্ট কাপ দিয়ে চালটা মেপে দিয়েছিলাম সেটা দিয়েই মেপে হচ্ছে যতটুকু চাল দিয়েছি তার ডাবল করে পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে হচ্ছে এখন আমি পোলাওটা রান্না করে নিব। আর এখানে হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। লবণটা একটু বুঝে নিতে হবে, কারণ মাংসে যেহেতু লবণ দেওয়া আছে, তো পোলাওয়ের জন্য যতটুকু আসলে লবণ প্রয়োজন অতটুকুই আন্দাজ করে দিয়ে দিতে হবে। আর আমি মাংস রান্না করার সময় বিরিয়ানির মশলা অল্প একটু রেখে দিয়েছিলাম, তো ওই বাকি মশলাটুকু হচ্ছে এখানে আমি পোলাও রান্না করার সময় এখন দিয়ে দিয়েছি। আর এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব, আর তারপরে একটু কেওড়া জল দিয়েছি, আর খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে এখানে একটা মিষ্টি আসছে, মানে মিষ্টি প্যাকেট আসছে। এটা পাঠিয়েছে হচ্ছে সাজিদের একটা ফ্রেন্ড পাঠিয়েছে আমাদের বাসায়, মানে সাজিদের একটা ফ্রেন্ডের বেবি হয়েছে, ছেলে বেবি হয়েছে, তো সেটার জন্যই হচ্ছে মিষ্টি পাঠিয়েছে। মানে ভাইয়ার অফিসের এক মানে এমপ্লয়িকে দিয়ে হচ্ছে বাসায় মিষ্টিটা পাঠিয়ে দিয়েছে। তো এর মধ্যে হচ্ছে নিচ থেকে মিষ্টিটা আমি নিয়ে আসছি, নিয়ে এসে ভাবলাম যে দেখি যে কি মিষ্টিগুলো দিয়েছে, তো সেগুলোই হচ্ছে একটু দেখে নিচ্ছিলাম। আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু খুবই মজার ছিল। আর আমার এরকম হচ্ছে একটু কম মিষ্টি, মানে মিষ্টি পরিমাণটা একটু কম লাগবে, এই টাইপের মিষ্টিগুলো বেশি ভালো লাগে। তো ওগুলো ফ্রিজে রেখে দিয়ে এর মধ্যে আমার বিরিয়ানির জন্য পোলাওটাও কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, এসে দেখি যে কমপ্লিট। তো এখন হচ্ছে আমি এটা লেয়ারিং করে নিব, এজন্য হচ্ছে আমি পাতিলের অর্ধেকটা পোলাও কিন্তু অলরেডি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে এর মধ্যে হচ্ছে ফার্স্টে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে একদম হাফ চামচ এরকম একটু চিনি দিয়েছি, আর এক চামচের একটু বেশি করে হচ্ছে গুঁড়ার দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে আর এখানে চার পাঁচটা আমি আলু বোখরা দিয়েছি। দিয়ে এখানে আমি যে মশলাটা মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে হচ্ছে এটা আমি ছড়িয়ে দিব। আর যেটা সবথেকে বড় ভুল হয়েছে, আমি এখানে আলু দিতে চেয়েছিলাম কিন্তু আমার আলুর কথা একদমই মনে নাই। আমি দিব তো দূরের কথা, আমি এটার জন্য কোনো প্রিপারেশনই নিইনি, মানে আলুর কথা আমি টোটালি বিরিয়ানি রান্না করার সময় ভুলে গিয়েছি।
তো যাই হোক, কিছু করার নাই, আলু ছাড়াই খেতে হবে। আর আলুটা যদিও সাজিদ খুব পছন্দ করে খেতে, তো তারপর ভুলে গিয়েছি কি আর করার। তো এরপরে মাংসটা দিয়ে হচ্ছে আমি আবার বেরেস্তা দিয়ে নিচ্ছিলাম। বেরেস্তা দিয়ে আবার একটু হাফ চামচ চিনি দিয়ে নিয়েছি। দিয়ে তারপর আবার এটার উপরে হচ্ছে এক চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে এখানে হচ্ছে আমি দশ বারোটার মতো এখন কিশমিশ দিয়ে নিব। এই তো কিশমিশগুলো দিয়ে নিচ্ছি। কিশমিশ দিয়ে তারপরে হচ্ছে আমি যে বাকি পোলাওটা রেখেছি পোলাওটা এর ওপর দিয়ে দিয়ে একটু কেওড়া জল দিয়ে এটা হচ্ছে আরও কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ হচ্ছে একদম অল্প আছে করে আমি চুলায় রেখে দিব, পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দিব। আর পোলাওটা কিন্তু আজকে অনেক বেশি ঝরঝরা হয়েছে। তো এই তো আমাদের কিন্তু বিরিয়ানি রান্না করা শেষ, মানে একদম টোটালি কমপ্লিট হয়েছে। এই তো দেখেন একদম ঝরঝরে একটা বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। আর বিরিয়ানিটা কিন্তু খুবই মজার হয়েছিল, মানে সবাই খেতে খুবই প্রশংসা করেছে, না বিরিয়ানিটা খুবই মজা হয়েছে। তো সবার খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে এখন আমি একটু খেয়ে নিচ্ছি। ওই যে বললাম প্রত্যেক বেলাতেই দেখা যায় সবার খাওয়া দাওয়া শেষ করে সবার পরে আমার আমি খেতে বসি। তো নিজের জন্য যখন খাবার বেড়ে নিচ্ছিলাম ভাবলাম যে একটু প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিই আর একটু ভিডিও করে নিই। তো এই তো বিরিয়ানি ডান, বিরিয়ানি বেড়ে নিয়েছি। আর এখানে হচ্ছে টমেটো আর শসা দিয়ে আমি একটা সালাদ করে নিয়েছিলাম। বিরিয়ানির সাথে কিন্তু আসলে সালাদটা না হলে হয়ই না, মানে সালাদ, লেবু এগুলো না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো সালাদ নিয়ে নিয়েছি, এক পিস লেবু নিয়ে নিব, একটা পেঁয়াজ নিয়ে নিব, আর এক গ্লাস হচ্ছে একটু কোক। এই একদম পারফেক্ট একটা লাঞ্চ হয়ে যাবে আমাদের। তো যাই হোক, এই তো আমার রান্না বান্না শেষ, এখন আমি খেয়ে নিব, খাওয়া দাওয়া শেষ করে নিব। আজকে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।